গরিবের সম্পদ আমাদের কাছে দেওয়া আছে, আমরা যদি এই ডিস্ট্রিবিউশন না করি কাল কিয়ামতে আমাদের জন্য জঘন্য শাস্তি অপেক্ষা করতেছে।
সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নে। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, গত কিছুদিন পূর্ব এখানে একটি সুন্দর একটি ঘর ছিল। এই ঘরটি আগুন লেগে পুড়ে গেছে এমন একটি সংবাদ পেয়েছেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং পৃষ্ঠপোষক জনাব গোলাম মর্তুজা। তিনি আজকেই তিনি লন্ডন থেকে এসেছেন। লন্ডন থেকে এসে তিনি স্থানটি পরিদর্শন করতে এসেছেন। পরিদর্শন করতে এসে তিনি এই ঘরের যিনি মালিক আছেন, যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার সাথে কথা বলেছেন। তার দুঃখের কথাগুলো শুনে তিনি এই ঘরটি নির্মাণ করার তিনি ব্যবস্থা করে দিয়েছেন। তো এই যে আপনার এই যে এখানে পরিদর্শনে আসলেন আজকে, আপনার কাছে আসলে এই যে মানবিক সহায়তাটা, আপনারা যেটা আমি এখানে লক্ষ্য করছি, আপনি বলছেন যে সবাইকে নিয়ে আসতে হবে। আমাদের এখানে কথা আছে, আমরা ছোটবেলায় শিখেছি দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ। আমরা দেখতে পাচ্ছি ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন দশজনকে সাথে নিয়ে সোনাইমুড়ি এবং চাটখিলকে একটা উন্নয়নের রোল মডেলে পরিণত করতে চাচ্ছে। তো আসলে কিভাবে সমাজের প্রত্যেকটা মানুষ আপনাদের সাথে সম্পৃক্ত হতে পারে, একটু যদি সবার উদ্দেশ্যে।
জাযাকাল্লাহু খাইরান। প্রথমত আমি আসলে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের মাধ্যমে কাজ করার জন্য না, আমি আসলে আমার এই আসার পিছনে মূল কারণটা হলো যে প্রতিবেশীকে এঙ্গেজ করানো। আমি এটাকে আজকে প্রায়োরিটি দিই। আমি আসার সময় একটা হাদিস পড়তেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছিল যে আমার কাছে দুইজন প্রতিবেশী আছে, হ্যাঁ কার হক বেশি? বললো যে যার ঘর কাছাকাছি তার হক বেশি, বা যার কদম যায় তার হক বেশি। সো এখানে যারা প্রতিবেশী আছেন ওনাদের এই পরিবারের প্রতি অনেক বেশি দায়িত্ব, অনেক বেশি কর্তব্য। আসুন আমরা সবাই মিলে, আপনাদের একার পক্ষে সম্ভব না হলেও মোস্তফা হাজেরা ফাউন্ডেশন পক্ষে পুরো ঘর এটা পাঁচতলা করে দেওয়ার মতো অবস্থা আছে ইনশাআল্লাহ। বাট মোস্তফা ডাক্তার ফাউন্ডেশন চায় আপনারা এলাকাবাসী আছেন, আপনাদের সবাইকে নিয়ে একটা সোশ্যাল ওয়ার্ক করার জন্য, একটা স্পিরিট ক্রিয়েট করার জন্য, একটা স্পিরিটের মাধ্যমে ইনশাআল্লাহ বন্যার মাধ্যমে যেরকম সমস্ত ময়লা ভেসে যায়, আমরা ইনশাআল্লাহ এই সমাজ থেকে সমস্ত জালিমের দুশ্মনী হতে শুরু করে সব কিছু ইনশাআল্লাহ ভেসে যাবে আগামী দিন, এবং একটা আমরা সুন্দর সাম্যের এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, এই আশা আমি ব্যক্ত করছি ইনশাআল্লাহ।
আপনি প্রতিবারে অনেকগুলো কর্মসূচি হাতে নিয়ে আপনি আসেন। আপনি আমরা দেখেছি গত কিছুদিন পূর্ব চার দিনের সফরে বেশ কিছু প্রোগ্রাম আপনি করেছেন। এবার সফরে আপনার কি কি প্রোগ্রাম আছে?
আমার একদম ফুল অফ আইটিনারিজ আছে, অনেকগুলো ভিজিট আছে এরকম আলহামদুলিল্লাহ। প্যারেন্টিং কোর্স আছে, আমি অনেকগুলো প্যারেন্টিং কোর্স নিয়ে কাজ করতেছি, ওই প্যারেন্টিং কোর্সগুলো আছে। এর বাইরেও রোড কনস্ট্রাকশন নিয়ে অনেকগুলো কাজ আছে, সেগুলো নিয়ে ইনশাল্লাহ করব। পাঁচ শূন্য প্রজেক্ট যেটা আমরা মোস্তফা ফাউন্ডেশনের, যেটা যে শূন্য ভিক্ষাবৃত্তি, শূন্য নিরক্ষরতা, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, শূন্য গৃহহীন এবং শূন্য আনস্কিল ওয়ার্কার, এই পাঁচ শূন্য প্রজেক্ট নিয়ে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ আনটিল আমাদের ব্রিড থাকা পর্যন্ত ইনশাল্লাহ আমরা চাইবো এই সমাজের মধ্যে আমরা পাঁচ শূন্যের মাধ্যমে ইনশাল্লাহ একটা ইনসাফ ভিত্তিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত অনুযায়ী একটা সমাজ প্রতিষ্ঠা করার জন্য।
জাযাকাল্লাহু খাইরান।
আমরা একটা বিষয় আরেকটা বিষয় একটু আপনাকে শেয়ার করি, সেটা হচ্ছে এম এস গ্লোবাল গ্রুপ, আমরা যতটুকু জানি আন্তর্জাতিকভাবে শিক্ষা নিয়ে কাজ করে।
মাগরিব সময় জি
গতকালকে আমাদের দেশে একটি স্মরণীয় একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, একটি বিমান দুর্ঘটনায় আমাদের অনেকগুলো স্টুডেন্ট, অভিভাবক, শিক্ষক প্রাণ হারিয়েছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা শোকাহতদের প্রতি আপনার?
আমরা আমরা শোকাহত যারা মারা গেছে আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃত্যুকে যেন শহীদ মৃত্যু হিসাবে কবুল করেন, আমিন। এবং যারা আহত আছে আল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শিফায়ে আমিলা শিফায়ে কামিলা দান করুক। এবং একই সাথে সাথে আমরা এটা অধিক তদন্ত দাবি করতেছি। এটা এটার পিছনে আমরা যে ওল্ড ম্যাটেরিয়াল দিয়ে একটা বিমান ইয়ে করে এই ঢাকা শহরের মতো বিজি এলাকার মধ্যে আমরা বিমানের ট্রেনিং করানোর মতো, এটা অত্যন্ত অযৌক্তিক। আমরা বাংলাদেশ সরকারের কাছে এটা ক্লিয়ার স্টেটমেন্ট চাচ্ছি আসলে কি হচ্ছে। এই ধরনের যার একটা ফ্যামিলি দেখছি যার তার দুটো সন্তান ছিল, দুটো সন্তানই মারা গেছে। এই ধরনের আনএক্সপেক্টেড মৃত্যু আমরা আর কামনা করতে পারি না। ষোলো সতেরো বছরে আমরা অনেক কিছু দেখেছি, রানা প্লাজার আমরা দেখেছি সবাই কিভাবে মানুষের উপর দিয়ে অত্যাচার হয়েছে, কিভাবে মানুষকে এভাবে জ্বলন্ত পড়ে ফেলছে। এই জিনিসগুলো রিপিটেশন বাংলার বুকে আমরা আর হতে দেখতে চাই না ইনশাআল্লাহ।
আমরা দেখেছি এম এস গ্লোবাল গ্লোবাল গ্রুপের পক্ষ থেকে তাদের চিকিৎসা সহায়তা দিতে আমরা মেডিকেল টিম গিয়েছে, তো আপনাদের এই চিকিৎসা সহায়তাটা কতদিন চলবে?
আমাদের চিকিৎসা সব সহায়তা ইনশাল্লাহ আজীবন চলবে, যতদিন পর্যন্ত আমাদের ব্রিজ থাকবে। ফার্স্ট শূন্য প্রজেক্টে আমরা ইনশাল্লাহ কাজ করবো। জাযাকাল্লাহু খাইরান।
ধন্যবাদ।
চাটখিল উপজেলার পক্ষ থেকে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মানিত একজন স্বত্বাধিকারী জনাব গোলাম মর্তুজা ভাইকে আমরা স্বাগত জানাচ্ছি চাটখিল উপজেলার পার্টির পক্ষ থেকে, রামনারায়ণপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আমাদের বেলাল ভাইয়ের এই বিপদ মুহূর্তে ওনারা পাশে দাঁড়িয়েছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওনাদের কর্মের পাশাপাশি আমরাও এর সাথে পার্টিসিপেট করব। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের সুস্বাস্থ্য দান করুন, আল্লাহ তাআলা ওনাদের সহায়ত সম্পদের মধ্যে আল্লাহ বারাকা দান করুন, ওনাদের পরিবারের মধ্যে আল্লাহ বারাকা দান করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফাউন্ডেশন আপনাকে যে ঘর নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি জি, আমার তো খুব ভালো লাগতেছে। মূর্খ মানুষ আমাকে আমাকে সবাই মানে একটু সাহায্য করে দেন, আমি এটাই বলতেছি। আমার আল্লাহ, আমার আমার আল্লাহ ছাড়া কেউ নাই, সবাই আমার দিকে দেন, নিয়ে আমার আল্লাহর দিকে ঘরটা করে দেন, এটাই শেষ আমার কথা।
যাক, উনি সবার সহযোগিতা চেয়েছেন।
আমার ফুট টুট কেউ নেই আমার।
এখানকার হ্যাঁ এখানকার একজন এলাকাবাসী আছেন, এখানকার
আমি বাইরের লোক, আমি এলাকার
ভাই না, আমরা ভাই।
বাড়ির লোক, এই প্রতিবেশী, ওনার প্রতিবেশী।
জি জি জি,
তো এই যে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, সেই অত সুদূর লন্ডন থেকে এসে গোলাম মর্তুজা সাহেব এসে ঘরটি পরিদর্শন করে একটি ঘর নির্মাণের ব্যবস্থা করে দিয়েছেন এবং তিনি এলাকার সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি ওনাদের আল্লাহ ওনাদেরকে সমর্থন দিছে, ওনারা সবাইকে এভাবে ওনারা সবার জন্য ওনারা ওনাদের কাছে ওনারা সহজে হাত বাড়ায় দেয়। এই সমস্ত যারা সর্বহারা হয়ে যায় ওনারা সবসময় তাদের পাশে দাঁড়ায়। তাই বলি ওনারা এখন এখানে এসে দেখছে যে এখানে তার ঘর দুয়ার যত কিছু সব জ্বলি শেষ হয়ে গেছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ওনারা এসে এখানে ওনার প্রতি সর্বহারার প্রতি সহযোগিতা হাত বাড়ায় দিচ্ছে। উনি বলে গেছে যে উনি ঘরের চারিদিক দিয়ে ওয়াল দিবে, ওয়াল করে উপরে টিন দিয়ে অ্যাঙ্গেল দিয়ে করে দিবে। এইটা শুনি আমি আমার কাছে খুব ভালো লাগছে, আমি খুব খুশি হয়েছি। আন্তরিকভাবে ওনাদেরকে ধন্যবাদ।